চলে এলাম শ্বশুরবাড়ির পর্ব তিন ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করছি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো পুরো ভিডিওটির সাথে থাকবেন, কি কি করেছি, কি কি খেয়েছি, কোথায় কোথায় গিয়েছি, সব কিছু নিয়ে আজকের ভিডিও। তো চলেন শুরু করা যাক। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন ইনশাল্লাহ। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রথমে খালা শাশুড়ির বাসা থেকে বিদায় নিয়ে আমরা রওনা দিয়ে দিলাম বড় খালা শাশুড়ির বাসায় যাওয়ার জন্য। তো খালামণি আমাদেরকে গাড়িতে উঠিয়ে দিয়ে তারপর বিদায় জানালেন, আমরাও রওনা দিয়ে দিলাম নেক্সট গন্তব্যের জন্য। এরপর আমরা সিএনজি দিয়ে ভাটের চর পর্যন্ত গিয়েছি। ভাটের চরে মেবি নামটা আমি ঠিক ভুলে গিয়েছি, যাই হোক। এরপর আরেকটা সিএনজি বুকিং দেওয়া হচ্ছিল একদম নেক্সট গন্তব্যে যাওয়ার জন্য। এই একটা সিএনজি নিলে আমরা সরাসরি বাসায় পৌঁছে যাব। পর কিছুক্ষণ দাঁড়ানোর পরে আমরা সিএনজি পেয়ে যাই, আর বাবা আমাদের ব্যাগগুলো এক এক করে এগিয়ে দিচ্ছিল। তো আমরা ব্যাগগুলো সুন্দর করে গাড়ির ভিতর রেখে দিব এখনই। ব্যাগ রাখা শেষে আমরাও যে যার মতো বসে পড়ি, আর কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ আমরা পৌঁছে যাব। এই তো আমরা প্রায় চলে এসেছি। এখন আমরা হচ্ছে বাড়ির সামনেই নেমেছি, একদম রোডের সাথে ছিল আপার বাসা, মানে আমার খালাতো ননাসের বাসা। তো এখান থেকে হচ্ছে কোন বাসাটা আমি যেহেতু প্রথমবার এসেছি তাই চিনতে পারছিলাম না। এরপর মা বলল সাদা বাসাটা হচ্ছে আপার বাসায়। এসে দেখি আমার ননাসের মেয়ে মানে জয়ামণি খুব সুন্দর করে নিজ হাতে আমাদের জন্য কেক বানিয়ে রেখেছে। ট্রাস্ট মি, এই কেকটা খেতে এত মজা ছিল, মানে কাপ কেকসগুলো খুবই মজা ছিল খেতে, আমার খুবই ভালো লেগেছে। আর আমার যেহেতু ঠান্ডা লেগে গিয়েছিল তাই এসেই কাপ কেক খাওয়ার পরে আমি একটু রং চা খেয়ে নিয়েছিলাম। এরপর দুপুরে খাওয়া দাওয়া শেষে একদম সন্ধ্যার নাস্তাতে চলে গেলাম। এখানে সীমা আপা খুব সুন্দর করে পিঠা বানাচ্ছিলেন, চিতই পিঠা। মাশাআল্লাহ, প্রতিটা পিঠা খুব সুন্দর করে ফুলেছে, জালিদার হয়েছে, খেতেও ভীষণ মজা ছিল। ট্রাস্ট মি, আমার খুবই ভালো লেগেছে চিতই পিঠাগুলো। একদিকে পিঠা বানানো হচ্ছিল আর অন্যদিকে হচ্ছে মাংসটা গরম করা হচ্ছিল, কারণ পিঠা দিয়ে মাংস দিয়ে খাওয়া হবে। শুধু কি মাংস দিয়ে খাওয়া হবে? একদমই না, খুব মজা করে কিন্তু ভর্তাও বাটা হয়েছে। তো এইদিকে কিন্তু অনেকগুলো পিঠা বানানো হয়ে গিয়েছে। আমি গরম গরম ধোয়া ওঠা পিঠার একটু ভিডিও নিয়ে নিচ্ছিলাম। তো এখন সবাই গরম গরম পিঠা খাবে, সাথে তো এই মজাদার ভর্তা আছেই। ভর্তাটা এত ঝাল হয়েছিল আর এত মজা লেগেছিল, মানে বলার বাহিরে, খুবই টেস্টি হয়েছিল। সব মিলে বলা যায় যে সন্ধ্যাটা একদম জমে উঠেছিল। গরম গরম চিতই পিঠা, গরুর মাংস, সাথে ভর্তা। এখানেই কিন্তু শেষ না, আমাদের চিতই পিঠা খাওয়ার পর্ব শেষে আমরা কিন্তু কদবেল ভর্তা খেয়েছিলাম। এটা আমার বড় যা বানিয়েছিল, তার হাতে ভর্তা বানানো কিন্তু খুব মজা হয়। আর আমি সাধারণত কটবেল একদমই খাই না, কিন্তু এটা অনেকটা মিষ্টি ছিল, আমার কাছে খেতে ভালো লেগেছে। তাই আমি যখন কটবেলটা খুলছিল তখনই আমি একটু খেয়েছিলাম। রাতের খাওয়া দাওয়া শেষে ভাগ্নিকে বললাম যে একটু কফি বানিয়ে খাও, তোমার হাতের কফি নাকি খুব মজা। তো ভাগ্নি কথা শুনেই চলে গেল কফি বানাতে। আমি একদমই বাড়িয়ে বলছি না গাইজ, আমার ভাগ্নির হাতের কফি এত মজা, আমি আসলে আপনাদেরকে খাওয়ালে আপনারা বুঝতে পারবেন।
কফি এবং সুগারের ব্যালেন্সটা খুবই পারফেক্ট ছিল।
আর হচ্ছে এই ব্লেন্ডিংটাও খুবই সুন্দর হয়েছিল। সব মিলে কফিটা যখন মিক্সিং হয়েছে তখনও খুব সুন্দর করে মিক্সিং করেছে। কফি বানানোর ফুল রেসিপি আমি পরে শেয়ার করব, এখন জাস্ট একটু ভিডিওটা শেয়ার করলাম। তো কফিটা খুব মজা ছিল, thank you Joymoni. এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে এমন এক কাপ গরম গরম কফি বানিয়ে খাওয়ানোর জন্য তোমাকে সত্যি সত্যি খুব thank you. তো কফি খেয়ে রাতে ঘুম দিয়েছিলাম, ঘুম থেকে উঠে দেখি আপা খুব সুন্দর করে ভাপা পিঠা বানাচ্ছে। তো তাড়াতাড়ি চলে গেলাম ভিডিও করার জন্য। আমি পিঠা খেতে পছন্দ করি আর না করি, কিন্তু এইসব জিনিস ভিডিও করতে, ছবি তুলতে আমার খুবই ভালো লাগে। তবে হ্যাঁ, কথা বলতেই হয়, আমি কারো হাতের পিঠা এত পছন্দ না করলেও সীমা আপার হাতের ভাপা পিঠা, চিতই পিঠা আমার খাওয়া বেস্ট পিঠা ছিল, ট্রাস্ট মি। আমি ভাপা পিঠা বা চিতই পিঠা তেমন একটা একদমই পছন্দ করি না, কিন্তু এই পিঠাটা আমি মন ভরে খেয়েছি, আমার খুবই ভালো লেগেছে। তো আপাকে অনেক অনেক ধন্যবাদ এত স্পেশাল করে আমাদেরকে পিঠা বানিয়ে খাওয়ানোর জন্য। প্রতিটা পিঠায় গুড় ও নারিকেলের ডাবল লেয়ার ছিল, এটা খুবই মজার ছিল। নাস্তা খাওয়া শেষে এবার চলে এলাম গিফট দেখার জন্য। প্রতিটা বাসা থেকেই কিন্তু আমাদেরকে গিফট করা হয়েছে। আমি গিফটগুলো আগে শেয়ার করিনি, এখন এই ভিডিওতেই আমি সবগুলো গিফট শেয়ার করে দেবো আপনাদের সাথে। তো এখন যে ড্রেসটা আমি দেখাচ্ছি সেই ড্রেসটা আমাদেরকে আপা গিফট করেছে। তো আমাদের দুই যাকে সেম সিমিলার কালার সিমিলার ড্রেসই গিফট করা হয়েছে। এই জিনিসটা আমার খুব ভালো লাগে। আর এই ড্রেসটা জেঠি শাশুড়ি গিফট করেছেন এবং সাথে এই ড্রেসটা খালা শাশুড়ি দিয়েছেন। প্রতিটা ড্রেসই মাশাআল্লাহ খুব সুন্দর ছিল। তো গিফট দেখা শেষে আমি চলে গেলাম রান্নাঘরে। আজকে আমাদের আদরের জয়মনি আমাদের জন্য নাকি বিরিয়ানি রান্না করবে, তো সেটা দেখার জন্য আমি রান্নাঘরে চলে গেলাম। তো বিরিয়ানি রান্নার ফাঁকে আমরা খুব মজার দুটি মোয়া খেলাম, এটা খেতে খুবই ভালো লেগেছিল। বিরিয়ানি কিন্তু খুব সুন্দরভাবে স্টেপ বাই স্টেপ জয়মনি রান্না করতেছিল। আমি বিরিয়ানির পুরো রেসিপিটা পরে শেয়ার করে দিব, এখন ভিডিও বেশি বড় হয়ে যাবে তাই শেয়ার করলাম না। তবে এই দেখুন বিরিয়ানির ফাইনাল লুক, অনেক বেশি মজা হয়েছিল বিরিয়ানিটা। এতজন মানুষের বিরিয়ানি ছোট্ট একটা মেয়ে রান্না করেছে, এত মজা হয়েছে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। কোনোভাবেই নজর না লাগুক ওর এই গুণে। রান্না বাড়া শেষে সব শেষে আমরা খাওয়া দাওয়া করে নিলাম। আর খাওয়া দাওয়া শেষে আমরা বিকেলবেলা I mean সন্ধ্যার দিকে একটু ঘুরতে বেরোবো। তো খাওয়া দাওয়া শেষে সবাই রেডি হয়ে গেলাম। এরপর হচ্ছে একটু ঘুরতে বের হয়ে গেলাম। পাশেই ছোট্ট একটা পার্ক ছিল, সেখানে গিয়ে সবাই একটু ফুচকা টুচকা খাবো এই আর কি। তো ফুচকা খাওয়ার ফাঁকে ফাঁকে আমরা ওইখানে একটু দোলনা টোলনা ছিল, সেখানে একটু বসবো, এনজয় করব। কথা বলতে বলতে চলে এলাম দাউদকান্দির সেই পার্কে। তো পার্কটা কিন্তু মোটামুটি রাত্র হলেও খুব সুন্দর লেগেছে। পার্কে ঢুকতেই দেখলাম কিছুক্ষণ পর হাঁটার পরে সামনেই দেখতে পেলাম ঝর্ণা দিয়ে খুব সুন্দর করে একটা জায়গা আছে এবং সেখানে আল্লাহর নিরানব্বইটা নাম খুব সুন্দর করে লেখা। এই জিনিসটা এত ভালো লেগেছে, সাথে একটা ঘড়িও দেওয়া ছিল, টাইমার, এটা খুবই ভালো লেগেছে। পাশেই দেখলাম I love Daudkandi লেখা, এখানে আমি একটা ছবি তুলেছিলাম এবং সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। যাই হোক, এরপর হচ্ছে একটু হেঁটে হেঁটে সামনের দিকে যাচ্ছিলাম, দেখছিলাম যে সামনে কি আছে। তো পাশেই কিন্তু ফুচকার স্টলগুলো ছিল, সেগুলো পার হয়ে আমরা ওইখানে পিছনে একটা ছোট্ট মাঠের মতো ছিল, বললাম না ছোটোখাটো একটা পার্ক, তো সেখানে হচ্ছে যাচ্ছিলাম আমরা। ওখান থেকে ঘুরে এসে তারপর হচ্ছে ফুচকা টুচকা খাবো আর কি। তো এখানেও I I love Mohammad লেখা। দিনের বেলায় আসলে হয়তো পার্কটা আরো বেশি সুন্দর দেখা যেত, ফুটে উঠতো। রাত্রেবেলা যেহেতু এসেছি লাইট একটু কম আর অন্ধকার অন্ধকার, তারপরও আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে যখন আমি দেখেছি আকাশে খুব সুন্দর একটি চাঁদ উঠেছে। মুহূর্তের মধ্যেই আমার মনটা অনেক বেশি ভালো হয়ে যায়, মানে চাঁদ দেখলে কেন জানি আমার অনেক বেশি ভালো লাগে, অনেক খুশি লাগে, ফুরফুরা লাগে মনটা। তো চাঁদ দেখার পর ভাবলাম যে একটু দোলনা খেলা যাক। তো দোলনা ছিল দুইটা করে, তো আমি আর আমার যা বসে গেলাম দোলনা খেলার জন্য। তো বেশ কিছুক্ষণ দোল খাওয়ার পর ভাবলাম যে ঠিক আছে, এখন কিন্তু একটু দোল খাওয়া থেকে উঠা যাক, সামনের দিকে একটু যাওয়া যাক। শুধু আমি বসেই ছিলাম, উঠতেই চাচ্ছিলাম না, কারণ ছোট থেকেই দোলনা আমার খুবই ভালো লাগে। তো যাই হোক, দোল খাওয়া শেষে আমরা সামনের দিকে হেঁটে যাচ্ছিলাম কোন ফুচকার স্টলে বসবো। সো ইয়েস, ফাইনালি সবাই ফুচকা খেতে চলে আসলাম এবং সবাই বসে পড়লাম। এরপর হচ্ছে আমরা ফুচকার অর্ডারটি দিয়ে দিলাম, আর কিছুক্ষণের মধ্যেই আমাদের ফুচকাগুলি চলে আসছে। তো সব ফুচকা এখনো আসেনি, যাদের যাদেরটা এসেছে আমরা খাওয়া শুরু করে দিলাম। ফুচকাটা খুব মজা ছিল, টকটাও ভালো ছিল এবং খুব ক্রিস্পি ছিল ফুচকাগুলো, এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এরপর ফুচকা খাওয়া শেষে আমরা রওনা দিয়ে দিচ্ছিলাম বাড়ি ফেরার জন্য। তো এখানে বাচ্চারা একটু ঝর্ণা দেখছিল, এরপর হচ্ছে আমরা বাড়ির জন্য রওনা দিয়ে দেই। পরের দিন সকালের দিকে চলে আসলাম। তো পরের দিন সকালে কুমিল্লার রসমালাই খাচ্ছিলাম। তো রসমালাই এবং নাস্তা খেয়ে আমরা সকালেই রওনা দিয়ে দিব। আমি, আমার শ্বশুর আর আমার বড় যা মিলে বাড়ি ফিরে আসছিলাম। তো সেটার দৃশ্যটাও কিছুটা আপনাদের সাথে শেয়ার করছি।
তো আমরা বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছিলাম, সেখানে আমাদেরকে মা আর আয়ুব খান মিলে দিয়ে আসছিল, একদম বাসে উঠিয়ে তারপর ওরা যাবে। তো ফাইনালি আমরা বাসে বসে পড়লাম। তারপর ওই তো দেখা যাচ্ছে আয়ুব খান, সে আসছে আমাদের কাছে যে আমরা ঠিকঠাকভাবে বসেছি কিনা এবং সব ঠিক আছে কিনা। তো এই তো মা আর আয়ুব খান কিন্তু চলে যাচ্ছে, আর বাসটাও কিন্তু এখন ছেড়ে দিবে। তো তাদের তারা আমাদেরকে বিদায় জানিয়ে দিল এবং আমরাও গাজীপুরের উদ্দেশ্যে সেদিন রওনা দিয়ে দিয়েছিলাম। যাওয়ার দিন যতই বেশি জার্নি হোক না কেন খুব ভালো লাগে, কিন্তু আসার দিন খুবই ক্লান্ত লাগে জার্নি করতে, মনে চাই না আসতে। যে কোনো জায়গায় গেলে মনে হয় যে বেড়াতে যেতে খুব ভালো লাগে, আসার সময় খুব মন খারাপ লাগে। কতদিন কিছু মানুষের সাথে ছিলাম, তাদের সাথে কত ভালো সময় কেটেছে, এগুলো ভাবতে খুব ভালো লাগে, খারাপও লাগে। তো যাই হোক, কথা বলতে বলতে আমরা কিন্তু বাস থেকে নেমে গিয়েছি। এবার একটা রিক্সা নিয়ে একদম স্টেশন পর্যন্ত যাচ্ছিলাম। তো যাওয়ার পথে কিছুটা ভিডিও নিলাম এখানে। তো যাই হোক, কথা বলতে বলতে আমরা স্টেশন চলে এলাম। তো স্টেশন এসে আমরা এক সাইডে দাঁড়িয়েছিলাম, আর বাবা চলে গিয়েছিল টিকিট কাউন্টারে টিকিট কাটার জন্য। তো আমি দেখলাম যে বাবা যে কাউন্টার থেকে টিকিট কাটছিলেন সেটা আমাদের পাশেই ছিল। তো আমি কিছুটা ভিডিও নিয়ে নিলাম। বাবা টিকিট কেটে এবার হচ্ছে টিকিট চেক করে আমাদের কাছে চলে আসতেছে।
আমরা অনেকটা আগেই পৌঁছে গিয়েছিলাম স্টেশনে। আমাদের ট্রেন আসতে কিছুটা লেট হবে, কিন্তু ভাগ্যবশত ট্রেনটা একটু তাড়াতাড়ি চলে আসে, তাই আমরা ট্রেনের ভিতরেই বসেছিলাম এবং বাকি যে সময়টা ছিল সেটা ট্রেনের ভিতরেই ছিলাম, মানে যথাসময়ে ট্রেন ছেড়েছে। এই তো ট্রেন আসাতে সবাই ছুটে যাচ্ছিল ট্রেনে ওঠার জন্য, তো আমরাও চলে এলাম ট্রেনে এবং বাবা আমাদেরকে বসিয়ে দিয়ে সব ব্যাগগুলো ঠিকঠাকভাবে রাখছিল। তো ওই তো মোহাম্মদ আর এই তো আমি এখানে বসে বসে ট্রেন ছাড়া পর্যন্ত অপেক্ষা করছিলাম।
তো
ফাইনালি ট্রেন ছেড়ে দিল এবং আমরাও খুব তাড়াতাড়ি বাসায় পৌঁছে গেলাম। পুরোটা ভিডিও করার এনার্জি ছিল না, তাই শর্ট করে দেখিয়ে দিলাম। বাসায় এসে তো পুরাই সারপ্রাইজ, কারণ বাসায় এসে দেখি আমার ভাসুর খুব সুন্দর করে মুরগি রান্না করে রেখেছে। আমরা বাসায় এসে যেন রান্না বান্না না করতে হয় এবং এসেই যেন খাওয়া দাওয়া করতে পারি, তাই ভাসুর কত কষ্ট করে সব কিছু রান্না করে রেখেছিল। এই জন্য অনেক বেশি thank you so much ভাইয়াকে।
তো।
আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ। যারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন একটি লাইক দিয়ে কমেন্ট করতে ভুলবেন না। Thank you so much for watching.